নারায়ণগঞ্জে সুদখোর নাই,
নারায়ণগঞ্জে সুদখোর নাই,
বন্দরে নাই,
বন্দরে নাই,
নয়ানগরে নাই, আবার সুদখোর মসজিদের কমিটির ভিত্তে নাই।
আবার সুদখোর মসজিদের কমিটির ভিতরে নাই।
না না নাই।
না না নাই।
ওরে নিজের গায়ের লোক বলে তাই জানি মুসলমান, অন্য কেহ দেখলে ভাববে হিন্দু খ্রিস্টান।
নিজের গায়ের লোক বলে তাই জানি মুসলমান, অন্য কেহ দেখলে ভাববে হিন্দু খ্রিস্টান।
দাড়ি নাই মোছের বাহার, আশা করে সালাম পাওয়ার, কেমনে ওদের সালামটা দেই মুসলমানের নমুনা নাই।
দাড়ি নাই বাহার, আশা করে সালাম পাওয়ার, কেমনে ওদের সালামটা দেই মুসলমানের নমুনা নাই।
সমাজে এমন কিছু মানুষ আছে দাপট দেখায়, গায়ের জোরে গরিব দুঃখীর উপর তারা প্রভাব খাটায়, ঠিক কিনা?
সমাজে এমন কিছু মানুষ আছে দাপট দেখায়, গায়ের জোরে গরিব দুঃখীর উপর তারা প্রভাব কিনা।
ওরে কেউ ডাক্তার, কেউ মাস্টার, মেম্বার, মাতাব্বর, ঘুষের টাকায় তোলে সদা মিথ্যা কথার ঝড়।
ওরে কেউ ডাক্তার, কেউ মাস্টার, মেম্বার, মাতাব্বর, ঘুষের টাকায় তোলে সদা ঝড়।
অসহায় কত নারী তাদের হাতে লাঞ্ছিত হয়, ঠিক কিনা?
অসহায় কত নারী তাদের হাতে লাঞ্ছিত হয়।
ওই জালিমগুলো এখন ইমাম সাহেবের পোশাক পইরা তালাকের ফতুয়ার পেসের মধ্যে ফালাইয়া গাজীপুর বেডিরে 2 ঘন্টার লেগে বিয়া কইরা মসজিদের ভিতরে খতিব সাহেব, বক্তা সাহেব বাসর করে, ইমাম সাহেব পাহারা দেয়, সিটারের দল।
ওই জালিমগুলো এখন ইমাম সাহেবের পোশাক পইরা তালাকের ফতুয়ার পেশের মধ্যে ফালাইয়া গাজীপুর বেডিরে 2 ঘন্টার লেগে বিয়ে করে মসজিদের ভিতরে খতিব সাহেব, বক্তা সাহেব বাসর করে, ইমাম সাহেব পাহারা দেয়, সিটারের দল।
হায় আফসোস, এই গ্রুপের লোকেরাই আবার ফতুয়া দেয় মিলাদে ক্যাম্প করন যাইতো না, মিলাদ পড়ন যাইতো না, মিলাদুন নবীর মাহফিল করন যাইতো না।
হায় আফসোস। এই গ্রুপের লোকেরাই আবার ফতুয়া দেয় মিলাদে ক্যাম্প মিলাদ করন যাইতো না, মিলাদুন নবীর মাহফিল করন যাইতো না।
তোমার খালি ফতুয়া মিলাদুন নবীর মাহফিল তোর বাপের বিরুদ্ধে লাগা,
তোমার খালি ফতুয়া মিলাদুন নবীর মাহফিল তোর বাপের বিরুদ্ধে লাগা,
তোর বাপে যে আরেকজনের বউলে মসজিদে থাকছে।
তোর বাপে যে আরেকজনের বউলে মসজিদে থাকছে।
যেই কোন দলের আলেমকে জিজ্ঞেস করবেন, বিবাহিত কোন পুরুষ বা নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তার একমাত্র শাস্তি হইল বুক পর্যন্ত মাটির নিচে গাড়বে, চতুর্দিক থেকে মুসলমান পাথর নিক্ষেপ করবে, তার মাথার মগজ সহ ছিন্ন বিচ্ছিন্ন করে জাগায় মৃত্যুদণ্ড বাস্তবায়ন করবে, ঠিক কিনা বলে?
যেই কোন দলের আলেমকে জিজ্ঞেস করবেন, বিবাহিত কোন পুরুষ বা নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তার একমাত্র শাস্তি হইল বুক পর্যন্ত মাটির নিচে গাড়বে, চতুর্দিক থেকে মুসলমান পাথর নিক্ষেপ করবে, তার মাথার মগজ সহ ছিন্ন বিচ্ছিন্ন করে জাগায় মৃত্যুদণ্ড বাস্তবায়ন করবে।
যেই কোনো দলের আলেমকে জিজ্ঞেস করবে,
যেই কোনো দলের আলেমকে জিজ্ঞেস করবে,
যেই কোনো দলের আলেমকে জিজ্ঞেস করবে।
যেই কোনো দলের আলেমকে জিজ্ঞেস করবে।
তো তোমরা যে মিলাদের বিরুদ্ধে ফতুয়া লাগাও, আল্লাহর ওলিদের মাজার শরীফ গুলো ভাঙ্গো, তো তোমরার হুজুর যে আরেক বেডি লিয়া মসজিদের ভিতরে আরেকজনের বউ, এ বেডির তো দোষ নাই, বেডিরে ফান্দে ফান্দে হালাইয়া কেমনে কি করছে আল্লাহ জানে।
তোমরা যে মিলাদের বিরুদ্ধে ফতুয়া লাগাও, আল্লাহর ওলিদের মাজার শরীফ গুলো ভাঙো, হুজুর যে আরেক বেডিলে মসজিদের ভিতরে আরেকজনের বউ, বেডির তো দোষ নাই, বেডিরে ফান্দে ফান্দে হালাইয়া কেমনে কি করছে আল্লাহ জানে।
মহিলা মানুষ তো ভয় পায় বেশি, চিন্তা করছে অতলা বড় হুজুর ফতুয়া দিছে, উপায় নাই,
মহিলা মানুষ তো ভয় পায় বেশি, চিন্তা করছে অতলা বড় হুজুর ফতুয়া দিছে, উপায় নাই,
তার বিরুদ্ধে ফতুয়া লাগাও, মাজার ভাঙতেছ, তোমরা কিতা করো, শিরিক বেদাত উচ্ছেদ করো।
তার বিরুদ্ধে ফতুয়া লাগাও, মাজার ভাঙতেছো, তোমরা কিতা করো, শিরিক বেদাত উচ্ছেদ করো, তোমাদের মাদ্রাসায় যে বলাৎকার হয়, ওই বলাৎকারকারীদেরকে নারায়ণগঞ্জ বন্দর চত্বরে দাঁড় করাইয়া ল্যাম্পের সাথে ফাঁসিতে
তোমাদের মাদ্রাসায় যে বাচ্চাগুলো বলৎকার হয়, ওই বলৎকারকারীদেরকে নারায়ণগঞ্জ বন্দর চত্বরে দাঁড় করাইয়া ল্যাম্পের সাথে ফাঁসিতে ঝুলা।
এরপরে বড় বড় কথা কইবেন, আরে বলৎকারের দলের ফতুয়ার কোনো দাম, আকাম করুন না গো দলের ফতুয়ার কোনো দাম, ইয়াবা ট্যাবলেটের ব্যবসায়ীদের ফতুয়ার কোনো দাম, অলি আল্লাহর মাজারে হামলাকারীদের ফতুয়ার কোনো দাম, গরু চোর, ছাগল চোর, মহিষ চোর, বিরিয়ানি ট্যাক্সি চোরের ফতুয়ার কোনো দাম।
এরপরে বড় বড় কথা কইবেন, আরে বলৎকারের ফতুয়ার কোনো দাম, আকাম করুন না গো দলের ফতুয়ার কোনো দাম, ইয়াবা ট্যাবলেটের ব্যবসায়ীদের ফতুয়ার কোনো দাম, ফতুয়ার কোনো দাম, গরু চোর, ছাগল চোর, চোর, বিরিয়ানি ট্যাক্সি চোরের ফতুয়ার কোনো দাম।
আগে তুই বালাও,
আগে তুই বালাও,
লাফাইতাছ, হাসিনাই গেছে গা, ফাইয়া লাইছো দেশ তোমরা,
হাসিনাই গেছে গা, ফাইয়া লাইছো দেশ তোমরা,
মনে করতেছ
মনে করতেছ
এদেশের মুসলমান
এদেশের মুসলমান
একবার ক্ষিপ্ত হইয়া যদি হালকা করে সুসু করে দেয়, তোরা বঙ্গোপসাগরে বাইসা যাবি গা।
একবার ক্ষিপ্ত হইয়া যদি হালকা করে সুসু করে দেয়, তোরা বঙ্গোপসাগরে ভাসিয়ে যাবি।
আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোনা আমিন। রব্বুল আলামিন বলেন, মৌতের ফেরেশতারা যখন ওই ব্যক্তিকে বলবে ফাআলকাও, যখন বলবে সালামা, বের হয়ে আসো, শাস্তির দিকে বের হয়ে আসো।
রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা যখন ওই ব্যক্তিকে বলবে ফাআলকাও, যখন বলবে সালামা, বের হয়ে আসো, শাস্তির দিকে বের হয়ে আসো।
যখন ওই গুনাহগারের, ওই মুনাফিকের, ওই কাফেরের যখন এই কথা বলবে, আমার রব্বুল ইজ্জাত বলেন, নবী গো, বিশ্ববাসীকে জানায়া দেন, ওই ব্যক্তির ভিতরে প্রবল একটা ভয় সঞ্চার হবে, প্রবল পরিমাণ একটা ভয় অন্তরের মধ্যে সৃষ্টি হবে।
ওই গুনাহগারের, ওই মুনাফিকের, ওই কাফেরের যখন এই কথা বলবে, ইজ্জত বলেন, নবী গো, বিশ্ববাসীকে জানায়া দেন, ওই ব্যক্তির ভিতরে প্রবল একটা ভয় সঞ্চার হবে, প্রবল পরিমাণ একটা ভয় অন্তরের মধ্যে সৃষ্টি হবে।
ভয়ের কারণে এই লোক তখন কইব, মা কুন্না না'মালু মিন সু।
ভয়ের কারণে এই লোক তখন কইব, মা কুন্না না'মালু মিন
ফেরেশতা করে কইব, আমি জীবনে কোনোদিন খারাপ কাম করি না।
ফেরেশতা করে কইব, আমি জীবনে কোনোদিন খারাপ কাম করি না।
কত বড় সিটা,
কত বড় সিটা।
চোর মারলো ধরা খাইলেও কয় চুরি করি নাই, ঠিক না?
চোর মারলো ধরা খাইলেও কয় চুরি করি নাই, ঠিক না?
আমরা মানুষ তো, এটা আমাদের স্বভাব।
আমরা মানুষ তো, এটা আমাদের স্বভাব।
অন্যায় কইরা ধরা খাইলেও কয় আমি করি নাই।
অন্যায় কইরা ধরা খাইলেও কয় আমি করি নাই।
গতকালকে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হইল, যে বেটা লাগায়া দিল সেই বেটারে কই কি ও কয় আমি করি নাই।
গতকালকে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হইল, যে বেটা লাগায়া দিল সেই বেটারে কই কি ও কয় আমি করি না।
আমি আর কোনো কথাই কই নাই, ইশারা দিছি জানগা।
আমি আর কোনো কথাই কই নাই, ইশারা দিছি জানগা।
আপনার লগে কথা কইলে লস হইব জানগা, আমার তো সময় নাই।
আপনার লগে কথা কইলে লস হইব জানগা, আমার তো সময় নাই।
গাড়ির সামনে দিয়া এখনো লাগাই না।
গাড়ির সামনে দিয়া এখনো লাগাই না।
রব্বুল ইজ্জাত বলেন, মৌতের ফেরেশতাদের ভয়ঙ্কর রূপ দেখে, ভয়ঙ্কর চেহারা দেখে আর ভয়ঙ্কর ভাবে তারা যখন বলবে সালামা, আসো, শাস্তির দিকে বের হয়ে আসো, রব্বুল ইজ্জাত বলেন ওই ব্যক্তি তখনও বলবে মা কুন্না না'মালু মিন সু।
রব্বুল ইজ্জাত বলেন, ফেরেশতাদের ভয়ঙ্কর রূপ দেখে, ভয়ঙ্কর চেহারা দেখে আর ভয়ঙ্কর ভাবে তারা যখন বলবে সালামা, আসো, শাস্তির দিকে বের হয়ে আসো। রব্বুল ইজ্জাত বলেন, ওই ব্যক্তি তখনও বলবে মা না'মালু মিন।
রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি তখন বলে উঠবে আমি কোনো খারাপ কাম করিনি।
রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি তখন বলে উঠবে আমি কোনো খারাপ কাম করিনি।
মা কুন্না, আমি ছিলাম না, আমালু মিন সু, কোন মন্দ কাজ করার মধ্যে আমি আসিলামই না, করি না তো এটা অনেক দূরের কথা।
মা কুন্না, আমি ছিলাম না, না'মালু মিন সু, মন্দ কাজ করার মধ্যে আমি আসিলামই না, করি না তো এটা অনেক দূরের কথা।
মন্দ কোন কাজ, খারাপ কোন কাজ, কোন কুফুরির মধ্যে, কোন মুনাফিকির মধ্যে আমি ছিলামই না।
মন্দ কোন কাজ, খারাপ কোন কাজ, কোন কুফরির মধ্যে, কোন মুনাফিকের মধ্যে আমি ছিলামই না।
রব্বুল ইজ্জাত কয়ে ফেরেশতাদেরকে এই ব্যক্তি এই কথা বলবে।
রব্বুল ইজ্জত কয়ে ফেরেশতাদেরকে এই ব্যক্তি এই কথা বলবে।
আমরা যদি মানুষ হই, কোন মানুষ যদি অন্যায় করে, ওই মানুষটারে যদি জিজ্ঞাসা করতাম যাই বেলে আসো তোমার বিচার হবে, হ্যাঁ যদি কয় বেলে আমি এই অপরাধে ছিলামই না, এই ধরনের কামই করি নাই, তাইলে আমাদের কাজ হবে কি?
আমরা যদি মানুষ হই, কোন মানুষ যদি অন্যায় করে, ওই মানুষটারে যদি জিজ্ঞাসা করতাম যায় বেলে আসো তোমার বিচার হবে, হ্যাঁ যদি কয় বেলে আমি এই অপরাধে ছিলামই না, এই ধরনের কামই করি নাই, তাইলে আমাদের কাজ হবে কি?
আমরা তার লগে তর্ক লাইগা যামু, এ বেটা তুমি যদি এই কাম না করো তাইলে বিচার ডাক দিছে কেন?
আমরা তার লগে তর্ক লাইগা যাবো, এ বেটা তুমি যদি এই কাম না করো তাইলে বিচার ডাক দিছে কেন?
তুমি যদি এই কাম না করো ওই বেটা অভিযোগ দিছে কেন?
তুমি যদি এই কাম না করো ওই বেটা অভিযোগ দিছে কেন?
তুমি যে এই কাম করছো তার সাক্ষী আছে, আয়ু আয়ু আয়ু, ঠিক কিনা বলেন?
তুমি যে এই কাম করছো তার সাক্ষী আছে, আয়ু আয়ু আয়ু।
এটা হইলো আমাদের মানুষের স্বভাব।
এটা হইলো আমাদের মানুষের স্বভাব।
কিন্তু রব্বুল ইজ্জাত বলেন মউতের ফেরেশতারা ভয়ঙ্কর ফেরেশতা, ওই ভয়ঙ্কর ফেরেশতারা তখন ওই ব্যক্তির জবাব দিব বালা।
কিন্তু রব্বুল ইজ্জাত বলেন মউতের ফেরেশতারা ভয়ঙ্কর ফেরেশতা, ওই ভয়ঙ্কর ফেরেশতারা তখন ওই ব্যক্তির জবাব দিব বালা।
সুবহানাল্লাহ কর। বালা, ফেরেশতারা কইব বালা।
বালা, ফেরেশতারা কইব বালা, বালার মানে হলো খুব বালা কথা।
বালার মানে হলো খুব বালা কথা। আমি জীবনে কোনো অন্যায় কাজে, গুনাহের কাজে ছিলাম না, মুনাফিকিতে মুশরিকিতে ছিলাম না।
আমি জীবনে কোনো অন্যায় কাজে, গুনাহের কাজে ছিলাম না, মুনাফিকিতে মুশরিকিতে ছিলাম না।
তখন ফেরেশতায় কইব বালা, ঠিক আছে, অসুবিধা নাই।
তখন ফেরেশতায় কইব বালা, ঠিক আছে, অসুবিধা নাই।
ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন।
আলিমুম বিমা কুনতুম তা'মালুন।
ফেরেশতারা কইব বালা, ঠিক আছে, তুমি জীবনে কোনো অন্যায় কাম করছো কি করো নাই, এই খবর আমাদের দরকার নাই, আমরা আমাদের কাজে আইছি।
ফেরেশতারা কইব বালা, ঠিক তুমি জীবনে কোনো অন্যায় কাম করছো কি করো নাই, এই খবর আমাদের দরকার নাই, আমরা আমাদের কাজে আইছি।
ইন্নাল্লাহা আলিমুন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ সব জানে।
ইন্নাল্লাহা আলিমুন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ সব জানে।
সুবহানাল্লাহ, সব জানে কে?
সুবহানাল্লাহ, সব জানে কে?
জোরে বলেন, সব জানে কে?
বলেন সব জানে কে?
জোরে বলেন না, সব জানে কে?
জোরে বলেন না, সব জানে কে?
আল্লাহ কয় বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ কয় বিমা কুনতুম তা'মালুন।
ফেরেশতারা কইব তুমি তোমার জীবনে কি আমল করছো সব আমার আল্লাহ জানে।
ফেরেশতারা কইব তুমি তোমার জীবনে কি আমল করছো সব আমার আল্লাহ জানে।
কেমন জানা জানে রে ও মুসলমান, জানারও তো কতগুলি কৌশল আছে, সিস্টেম আছে।
কেমন জানা জানে রে ও মুসলমান, জানারও তো কতগুলি কৌশল আছে, সিস্টেম আছে।
যেমন আগামীকাল আজকের মাহফিলের কথা যদি কোনো ব্যক্তি শোনে, সেও জানলো, আপনি আজকে উপস্থিত থাকলেন, আপনিও জানলেন।
যেমন আগামীকাল আজকের মাহফিলের কথা যদি কোনো ব্যক্তি শোনে সেও জানলো, আপনি আজকে উপস্থিত থাকলেন, আপনিও জানলেন।
আমার রব্বুল ইজ্জাত জানেন, কেমন জানা দেখেন।
আমার রব্বুল ইজ্জাত জানেন, কেমন জানা দেখেন।
রব্বুল ইজ্জাত বলেন যা কেউ দেখে না তা দেখেন কি?
রব্বুল ইজ্জাত বলেন যা কেউ দেখে না তা দেখেন।
আমি যখন পাপ করি, অন্যায় করি গোপনে, দুনিয়ার মানুষজন জানে না, দুনিয়ার মানুষজন দেখে না, কিন্তু ভালোভাবে দেখেন এবং জানেন কে?
যখন পাপ করি, অন্যায় করি গোপনে, দুনিয়ার মানুষজন জানে না, দুনিয়ার মানুষজন দেখে না, কিন্তু ভালোভাবে দেখেন জানে।
বিশ্বাস হয়নি বাবা?
বিশ্বাস হয়নি বাবা?
এই বিশ্বাসটা অন্তরে আসেনি।
এই বিশ্বাসটা অন্তরে আসেনি।
যা কিছুই করি দেখেন কে?
যা কিছুই করি দেখেন কে?
সবাই বলেন, যা কিছুই করি দেখেন কে?
সবাই বলেন, যা কিছুই করি দেখেন কে?
যা কিছুই করি জানেন কে?
যা কিছুই করি জানেন কে?
শুধুমাত্র গুনাহ যখন করি তখন বুঝি আল্লাহ জানে না, দেখে না।
শুধুমাত্র গুনাহ যখন করি তখন বুঝি আল্লাহ জানে না, দেখে না।
আল্লাহ জানতেছেন, দেখতেছেন।
আল্লাহ জানতেছেন, দেখতেছেন।
আরে মুসলমান, আমার যুবক ভাইয়েরা রে, ফেব্রুয়ারি মাস চলতেছে রে আমার যুবক ভাই, ভালোবাসার যৌবনের মাস যাইতাছে,
এরা মুসলমান, আমার যুবক ভাইয়েরা রে, ফেব্রুয়ারি মাস চলতেছে আমার যুবক ভাই, ভালোবাসার যৌবনের মাস যাইতাছে,
ভালোবাসার যৌবনের মাস।
ভালোবাসার যৌবনের মাস।
এই মাসে তুমি ভালোবাসার জন্য কোন মেয়েকে নিয়ে কিংবা মা বোনেরা যারা শুনছেন, আপনি আপনার বয়ফ্রেন্ডের লইয়া মোটর সাইকেলের পিছনে কইরা শীতলক্ষা ব্রিজের তলে
এই মাসে তুমি ভালোবাসার জন্য কোন মেয়েকে নিয়ে কিংবা মা বোনেরা যারা শুনছেন, আপনি আপনার বয়ফ্রেন্ডের লইয়া মোটর সাইকেলের পিছনে কইরা শীতলক্ষা ব্রিজের তলে
হয়নি গেলেন, আপনার এলাকার কোনো মানুষ দেখলো না।
হয়নি গেলেন, আপনার এলাকার কোন মানুষ দেখলো না।
এখন তো মোটামুটি শীত যায়, গরম আসে আসে এমন অবস্থা।
এখন তো মোটামুটি শীত যায়, গরম আসে আসে এমন অবস্থা।
এই সময় আপনি চলে গেলেন বন্ধুর সাথে কিংবা বান্ধবীর সাথে কক্সবাজারে চলে গেলেন।
এই সময় আপনি চলে গেলেন বন্ধুর সাথে কিংবা বান্ধবীর সাথে কক্সবাজারে চলে গেলেন।
আপনি কোথায়?
আপনি কোথায়?
এই যে কক্সবাজার আরেকটা আছে না, কুয়াকাটাতে চলে গেলেন আপনি, বান্দরবনে চলে গেলেন আপনি, সাজেকে, হ্যাঁ পাহাড়ের উপরে গিয়া 10,000 20,000 টাকা দিয়া টুকরি একটা ঘর ভাড়া লইয়া 3 দিন 4 দিন এক সপ্তাহ থাইকাইলেন।
আরেকটা আছে না কুয়াকাটাতে চলে গেলেন আপনি, বান্দরবনে চলে গেলেন আপনি, সাজেকে পাহাড়ের উপরে গিয়া 10,000 20,000 টাকা দিয়া টুকরি একটা ঘর ভাড়া লইয়া 3 দিন 4 দিন এক সপ্তাহ থাইকাইলেন।
ফেসবুকও দেখছি কি একটা ঘর, এটা 10-20 হাজার টাকা দিয়া এক রাত দুই রাত থাইকা তারপর আইয়া পড়ে।
ফেসবুকও দেখছি কি একটা ঘর, এটা 10-20 হাজার টাকা দিয়া এক রাত দুই রাত থাইকা তারপর আইয়া পড়ে এই যে ঘুরে আইলেন ভাই, আপনার বাবা জানে না, এ আমার বোন, এই যে ঘুরে আসলেন, হয়তো আপনার মা জানে না, বাবা জানে না, আপনার পরিচিত আত্মীয়জন কেউ জানে না রে, কিন্তু ওই জায়গায় যে অন্যায় করেছে দেখতেছে,
এই যে ঘুরে আইলেন ভাই, আপনার বাবাই জানে না, এ আমার বোন, এই যে ঘুরে আসলেন, হয়তো আপনার মা জানে না, বাবা জানে না, আপনার পরিচিত আত্মীয় জন কেউ জানে না রে, কিন্তু ওই জায়গায় যে অন্যায় করেছেন দেখতেছেন কে? ওই জায়গায় যত অন্যায় করেছি জানেন কে?
ওই জায়গায় যত অন্যায় করেছি জানেন।
এই জন্য রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে ফেরেশতারা জবাব দিবে, বালা ইন্নাল্লাহা আলিম।
এই জন্য রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে ফেরেশতারা জবাব দিবে, বালা
ফেরেশতারা বলবে, তুমি জীবনে কোনো অন্যায় কাজে কাছেও ছিল না, অন্যায় কাজ করো নাই, ভালো কথা।
ফেরেশতারা বলবে, তুমি জীবনে কোনো অন্যায় কাজে কাছেও ছিল না, অন্যায় কাজ করো নাই, ভালো কথা।
ইন্নাল্লাহা আলিমুন, ইন্নাল্লাহা আলিম, নিশ্চয় নিশ্চয় আল্লাহই ভালো জানে।
ইন্নাল্লাহা আলিম, ইন্নাল্লাহা আলিম, নিশ্চয় নিশ্চয় আল্লাহই ভালো জানে।
অতএব তোমার হিসাব আল্লাহ নিবে, আমরা হিসাব নিতে আসি নাই।
অতএব তোমার হিসাব আল্লাহ নিবে, আমরা হিসাব নিতে আসি জান্ডা নিতামাইছি সালামা, আসো শাস্তির দিকে আসো, আযাবের দিকে আসো, জোরে বলেন না।
জান্ডা নিতামাইছি সালামা, আসো শাস্তির দিকে আসো, আযাবের দিকে আসো, জোরে বলেন নাউজুবিল্লাহ। নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এইভাবে ফেরেশতারা যখন জালিমকে, ফেরেশতারা যখন কাফির মুনাফিক গুনাহগারদেরকে যখন নাকি এইভাবে ফেরেশতারা ডাক দেয়, আমার নবী বলেন ওই ব্যক্তির হয়রান আর পেরেশানের পরিমাণ বেড়ে যায়, এত মাত্রায় বাড়ে রে, তার বাম দুধের দুই আঙ্গুল নিচের থেকে রুহুটা পুরা শরীরের মধ্যে চক্কর লাগাইতে থাকে, পুরা শরীরের মধ্যে দৌড়াইতে।
নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এইভাবে ফেরেশতারা যখন জালিমকে, ফেরেশতারা যখন কাফির মুনাফিক গুনাহগারদেরকে যখন নাকি এইভাবে ফেরেশতারা ডাক দেয়, আমার নবী বলেন ওই ব্যক্তির হয়রান আর পেরেশানের পরিমাণ বেড়ে যায়, এত মাত্রায় বাড়ে রে, তার বাম দুধের দুই আঙ্গুল নিচের থেকে রুহটা পুরা শরীরের মধ্যে চক্কর লাগাইতে থাকে, পুরা শরীরের মধ্যে দৌড়াইতে।
নবী বলেন, আর রুহুটা শরীরের কোন জায়গা দিয়া ফাঁকা পাইলে বের হইয়া পালাইয়া যাবে, এই জন্য পুরা শরীরে দৌড়াদৌড়ি করে রে।
আর রুহুটা শরীরের কোন জায়গা দিয়া ফাঁকা পাইলে বের হইয়া পালাইয়া যাবে। পুরো শরীরে দৌড়াদৌড়ি করে, কিন্তু শরীর থেকে রুহুটা বের হওয়ার জন্য আল্লাহ তার সুযোগ দেয় না, তৌফিক দেয় না।
কিন্তু শরীর থেকে রুহুটা বের হওয়ার জন্য আল্লাহ তার সুযোগ দেয় না, তৌফিক দেয় না। রুহুটা শরীর থেকে বের হয়ে যাওয়ার জন্য কোনো জায়গা খুঁজে পায় না।
রুহুটা শরীর থেকে বের হয়ে যাওয়ার জন্য কোনো জায়গা খুঁজে পায় না।
ও মুসলমান, মুসলমান রে, আমার নবী বলেন, শারহুস সুদূর কিতাবে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লেখে, আমার নবী বলেন, শরীরের রুহুটা যখন শরীরের ভিতরে চতুর্দিকে দৌড়াদৌড়ি আরম্ভ করে রে, আমার নবী বলেন, ফেরেশতারা তখন তার পায়ের কনিষ্ঠাঙ্গুলির নখের আঘাত থেকে ফেরেশতারা টিপা আরম্ভ করে, টিপতে থাকে, টিপতে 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 উপরের দিকে ওঠে।
ও মুসলমান, মুসলমান রে, আমার নবী বলেন, শারহুস সুদূর কিতাবে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি লেখে, আমার নবী বলেন, শরীরের রুহুটা যখন শরীরের ভিতরে চতুর্দিকে দৌড়াদৌড়ি আরম্ভ করে রে, আমার নবী বলেন, ফেরেশতারা তখন তার পায়ের কনিষ্ঠাঙ্গুলির নখের আঘাত থেকে ফেরেশতারা টিপা আরম্ভ করে, টিপতে থাকে, টিপতে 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 উপরের দিকে উঠে।
নবী বলেন, ফেরেশতারা তার শরীরে যে জায়গায় একটা টিপ দেয়, ওই জায়গায় কিয়ামতের আগে আর কোনোদিন বোধ আসবে না,
নবী বলেন, ফেরেশতারা তার শরীরে যে জায়গায় একটা টিপ দেয়, ওই জায়গায় কিয়ামতের আগে আর কোনোদিন আসবে না,
একেবারে বেবুধ হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়।
একেবারে বেবুধ হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়।
ফেরেশতারা চাপতে থাকে, চাপতে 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 পায়ের নখের আঘাত থেকে আরম্ভ করে বুক পর্যন্ত নিয়ে আসে।
ফেরেশতারা চাপতে থাকে, চাপতে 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 পায়ের নখের আঘাত থেকে আরম্ভ করে বুক পর্যন্ত নিয়ে আসে।
নবী বলেন, এরপরে ওই যে মৃত্যুর ফেরেশতারা, তাদের হাতে জাহান্নামের বড় বল্লমের মতো লাঠি থাকে, ওই লাঠি দিয়া রে তার বুকের উপরে একটা আঘাত।
নবী বলেন, এরপরে ওই যে মৃত্যুর ফেরেশতারা, তাদের হাতে জাহান্নামের বড় বল্লমের মতো লাঠি থাকে, ওই লাঠি দিয়া রে তার বুকের উপরে একটা আঘাত।
আশেপাশে আত্মীয় বসে থাকে, সন্তান বসে থাকে, বিবি বসে থাকে, তার বুকে আঘাত করতেছে, সে দেখে আর কেউ দেখে না।
আশেপাশে আত্মীয় বসে থাকে, সন্তান বসে থাকে, বিবি বসে থাকে, তার বুকে আঘাত করতেছে, সে দেখে আর কেউ দেখে না।
তার বুকটা চিরে ফেলতেছে, সে দেখে আর কেউ দেখে না।
বুকটা চিরে ফেলতেছে, সে দেখে আর কেউ দেখে না।
শরীরটা কষ্টে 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 দেহটা নিজের সম্পূর্ণ সক্ষমতা হারাইয়া ফেলতেছে।
শরীরটা কষ্টে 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 দেহটা নিজের সম্পূর্ণ সক্ষমতা হারাইয়া ফেলতেছে।
বিবি সন্তান পাশে বসে আছে, আত্মীয় স্বজন পাশে বসে আছে, কেউ দেখে না।
বিবি সন্তান পাশে বসে আছে, আত্মীয় স্বজন পাশে বসে আছে, কেউ দেখে না।
নবী বলেন, বুকের মধ্যে এমন ভাবে আঘাত করে, আঘাত করার পরে যখন ওটা টান দেয়, ওইটার সাথে রুহুটা সহ নারী ভুঁড়ি সহ বের হয়ে আসে।
নবী বলেন, বুকের মধ্যে এমন ভাবে আঘাত করে, আঘাত করার পরে যখন ওটা টান দেয়, ওটার সাথে রুহুটা সহ নারী ভুঁড়ি সহ বের হয়ে।